মাত্র ৩০ টাকায় চটপটি, সাথে আস্ত একটা ডিম। দামে কম এবং মানে ভালো খাবার বিক্রি করে এলাকার সকলের মন জয় করে নিয়েছেন সিলেটের সুজন মিয়া।
অন্যান্য রেস্টুরেন্টে একটা ডিম ভাজি খেতে গেলে কিন্তু 25 টাকা লাগে, কিন্তু এখানে চটপটিও পাচ্ছেন নিজের মতো করে, আপনি বিভিন্ন ধরনের মশলাও আছে, আবার 30 টাকায় আপনি পুরো মানে প্লেট পুড়ে খেতে পারছেন। এটা একটা বিশাল অভাবনীয় আমার কাছে মনে হয়।
মানে সীমিত লাভের ব্যবসা, যেমন ধরেন আপনি একটা ডিম দিই, প্রতিটা চটপটির মধ্যে একটা করে ডিম, 30 টাকা প্লেট, 2 টাকা 2.5 টাকা 3 টাকা একটা প্লেটও বেনিফিট। সাধারণত জনগণ যাতে আমাকে ভালো পায়, আমার টাইটেল তো এখন ধরেন সুজন চটপটি, আমাকে সুজন না বললেও চটপটি বললেও আমি শুনি, কোনো অসুবিধা নেই, কারণ এটাই আমার টাইটেল।
আগে ফুটপাতে বেচাকেনা করলেও এক বছর ধরে দোকান ভাড়া নিয়ে চটপটি বিক্রি করছেন সুজন মিয়া। একদিনেই তিনি বিক্রি করেন ১০ থেকে ১২ হাজার টাকার চটপটি।
16 বছর পর্যন্ত আমি গাড়িতে ব্যবসা করছি, আর আজকে এখানে লিয়ে আপনার এই 3-4 বছর হবে এই জায়গা আর এই দোকানে নিয়ে। এখন মনে করেন যে আপনার 10,000 12,000 13,000, কোনোদিন 11,000, বৃষ্টির দিন আসতেছে, এখন আবার কমবে, গরমের দিন তো 9,000 এরকম, শীতের দিন একটু বেশি হয়।
সুজন মিয়ার দোকানটির দেখা মিলবে সিলেটের ব্যস্ততম আম্বারখানা এলাকায়। তার হাতের চটপটি খেতে জেলার মানুষ তো বটেই, আশপাশ জেলার মানুষও চলে আসেন এখানে।
ঢাকা থাকি মূলত, আমি ঢাকা থেকে এখানে আসলে প্রায় এখানেই আসা হয় চটপটি খাওয়া। তো আসছি আজকে 3-4 দিন, প্রতিদিনই খাওয়া হচ্ছে। প্রাইস অনুযায়ী কোয়ান্টিটি অনেক।
যে আলহামদুলিল্লাহ সুজন ভাইয়ের চটপটি অনেক ভালো, অন্যান্য তুলনার চেয়ে অনেক ভালো। এখানে দেখা যায় যে 30 টাকাতে আপনার পুরো একটা ডিম পাওয়া যায়। অন্যান্য কোথাও মনে করেন যে একটা চটপটি খাইলে একটা ডিম দিয়ে মনে করেন 4 প্লেট চটপটি বানায় এরকম, বুঝছেন? তো সব মিলে এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা আছে, সবকিছু তাদের সার্ভিস আলহামদুলিল্লাহ অনেক ভালো।
সিলেটের গোয়াইনঘাট উপজেলার বাসিন্দা সুজন মিয়া। তবে কাজের সুবাদে বর্তমানে তিনি রয়েছেন জেলার ইলেকট্রিক সাপ্লাই এলাকায় ভাড়া বাসায়। রাজমিস্ত্রির কাজ ছেড়ে ২০০৭ সালে মাত্র ৭০০ টাকা দিয়ে ফুটপাতে ব্যবসা শুরু করেছিলেন সুজন।
2007 থেকে শুরু এই পথে। আর আপনার তো সবাই জানেন আমি আগে আপনার ফুটপাতে ব্যবসা করতাম রাস্তায়, আর এই দোকান হয়েছে আজকে 1 বছর। প্রথম 700 টাকার পুঁজি থেকে শুরু।
বিকেল ৩টা থেকে রাত ১২টা পর্যন্ত চলে বেচা বিক্রি। সুজন জানান, প্রথমে ১০ টাকায় চটপটি বিক্রি করলেও সবকিছুর দাম বৃদ্ধি পাওয়ায় এখন ৩০ টাকায় বিক্রি করেন চটপটি। শুধু চটপটি নয়, সাথে মজাদার ফুচকাও বিক্রি করেন তিনি। ভবিষ্যতে ব্যবসার প্রসার আরও বাড়ানোর ইচ্ছা রয়েছে সুজনের।